সত্যি একাকিত্ব একটা ভয়ঙ্কর রোগ। একাকিত্বে মানুষকে ছারখার করে দেয়। একাকিত্ব মাঝে মধ্যে আরামদায়ক হলেও একাকিত্ব মানুষকে নানা রকম সমস্যায় ফেলে দেয়। তবে আমার মনে হয় একটু অন্য ধারণা, যদি তোমার চারপাশের বা কাছের মানুষটি ভালো না হয়, খারাপ হয়, তার থেকে একাকিত্ব ঢের ভালো। সে তোমাকে বিশ্বাসঘাতকতা তোমার সাথে করবে না, তোমাকে কখনো অবহেলা করবে না। হয়তো তোমার কষ্ট হবে, যন্ত্রণা হবে, তোমাকে একাকিত্বের যন্ত্রণা কুড়ে কুড়ে খাবে, তবু তোমার মনকে প্রশস্তি দেবে, তোমার মনকে শান্তি দেবে। একাকিত্ব তবে সেটাই ভালো যদি তোমার পাশের মানুষটি সেই একাকিত্বের জায়গাটা গ্রহণ করতে পারে, সে যদি তোমার মতন মনের মানুষ হয়ে উঠতে পারে, দুঃসময়ের সাথী হতে পারে, দুঃসময়ের লাঠি হতে পারে, দুঃসময় তোমার হাতটা শক্ত করে ধরতে পারে এবং বলবে সারাদিন বাদে, আমি আছি, তোর চিন্তা কি, আমি তো আসি তোর পাশে, তোর সঙ্গী ছায়া হয়ে। তবে সেই একাকিত্বের থেকে সেই মানুষটির সঙ্গে সারা জীবন হাতটা ধরে কাটিয়ে দেওয়া অনেক শ্রেয়। একাকিত্ব খারাপ লাগলেও খারাপ খারাপ মানুষগুলোর থেকে একাকিত্ব অনেক ভালো। একাকিত্ব অনেকে ভাববে বেদনাদায়ক হলেও, কষ্টদায়ক হলেও একাকিত্ব তোমাকে অপমান করবে না, অবহেলা করবে না, তোমাকে যন্ত্রণা দেবে না, কটাক্ষ করবে না, কথা শোনাবে না, তবু তোমাকে শান্তি দেবে। কেমন লাগলো বন্ধুরা জানিও, পাশে থেকো, সঙ্গে থেকো। Please subscribe my channel.